ফুটপাত দখলমুক্ত করতে ব্যারাকপুরে অভিযান চালানো হলো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভা এলাকায় ফুটপাত দখলমুক্ত করতে ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, পৌরপিতা জয়দীপ দাস সহ ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ও ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসকের প্রতিনিধি দল পরিদর্শন করলেন ব্যারাকপুর বারাসাত রোড এলাকার ফুটপাত। এই দিন ফুটপাত জবরদখল মুক্ত করার জন্য মৌখিকভাবে বলা হয় দোকানদারদের। এর পাশাপাশি জবরদখলকারীদের সময় বেঁধে দেওয়া হয় দোকান সরানোর জন্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ বলেন,
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সরকারি জমি দখলমুক্ত করার জন্য আমাদের কাছে নির্দেশ এসেছে। সেটা নিয়ে আমাদের একটা কমিটি হয়েছে ব্যারাকপুর পৌরসভার নেতৃত্বে, যেখানে পুলিশ কমিশনারের একজন পার্সন আছেন, এসডিও অফিস থেকে ডেপুটি ম্যাজিস্ট্রেট আছেন এবং টিটাগড় থানার আইসি ওখান থেকে একজন পুলিশ আমাদের দিয়েছে এবং আমাদের পৌরসভার আমরা চেয়ারম্যানরা এবং আমি ভাইস চেয়ারম্যান এবং সিআইসি নওশাদ আলম এবং অন্যান্য আমাদের এসআই সাহেব আছেন। আমরা নিয়ে এখানে গতকাল আমরা BT road, SN Banerjee road এবং Ghoshpara road, SM Ali road করেছি। এটা আজকে আমরা বেরিয়েছি সব থেকে গুরুত্বপূর্ণ রাস্তা বারাসাত রোড, সেই রোডে আমরা এসেছি। সেই রোড থেকে আমরা শুরু করেছি সরকারি জমি দখলমুক্ত করার জন্য এবং সেখানে আমরা মাইকিং করে প্রচার করে মানুষকে আমরা জানিয়েছি যারা সরকারি জমি দখল করে আছেন তাদের সরে যাওয়ার জন্য। এবং এটা মোটামুটি ধরুন আমরা আজকে থেকে 15 দিনের মধ্যে আমরা এটা নোটিশ দিয়ে দিচ্ছি যে 15 দিনের মধ্যে তারা যেন সরকারি জমি দখলমুক্ত করে দেয়।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে রাস্তা, ফুটপাত এবং নগর ব্যবসায়ীগণ ও নাগরিকদের সহযোগিতা একান্ত কাম্য। আদেশ অনুসারে স্থানীয় প্রশাসন বারাকপুর। জরুরি ঘোষণা, প্রশাসনের পক্ষ থেকে হচ্ছে মেয়াদ উত্তীর্ণ পর্বে, অর্থাৎ আগামী 18/7/2024 তারিখ। স্থানীয় প্রশাসন বারাকপুর। জরুরি ঘোষণা, প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে রাস্তা
S1 biryani দেখো, এইটুকুর মধ্যে বিরিয়ানি এসে।
সময় দেওয়া আছে তো, 10 দিন সময়।
10 দিন সময় দেওয়া হচ্ছে।
আমরা নিজেরা খুলতে পারবো না, লেবার লাগবে, লেবার লাগবে।
লেবার মেন, লেবার মেন।
হ্যাঁ, ঠিক আছে। আমরা তো
গভর্নমেন্ট অর্ডার আছে।
চেষ্টা করবেন 10 দিনের মধ্যে।
কথা বলার কিছু নেই। মুখ্যমন্ত্রীর নির্দেশ। থানা থেকে এসছে, ট্রাফিক থেকে এসছে, সবাই এসছে। সরকার ফোনে কথা বলাচ্ছে।
নাগরিকদের সহযোগিতা একান্ত কাম্য। আদেশ অনুসারে স্থানীয় প্রশাসন ব্যারাকপুর। 30 তারিখের মধ্যে জায়গা খালি করতে অনুরোধ করা হচ্ছে। মেয়াদ উত্তীর্ণ পর্বে অর্থাৎ আগামী 18/7/2024 তারিখের পরে মহকুমা শাসক, টিটাগড় থানা ও ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে আগামী 18/7/2024 তারিখের পরে মহকুমা শাসক, টিটাগড় থানা ও ব্যারাকপুর
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।